প্রয়াত অভিনেতা প্রযোজক ধীরাজ কুমার ভারতীয় বিনোদন দুনিয়ায় শোকের ছায়া। মৃত্যুকালে তার বয়স হয়েছিল ৭৯ বছর। বিস্তারিত থাকছে প্রতিবেদনে। বন্ধুরা, চ্যানেলে নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে পারেন ও ভিডিওটি শেয়ার করতে পারেন। ভারতীয় চলচ্চিত্র জগতে ফের নক্ষত্রপতন। প্রয়াত স্বনামধন্য প্রযোজক অভিনেতা ধীরাজ কুমার মঙ্গলবার মুম্বাইয়ের একটি বেসরকারি হাসপাতালে শেষ নিঃশ্বাস ত্যাগ করেন তিনি। দীর্ঘদিন ধরেই ভুগছিলেন নিউমোনিয়ার মতো সমস্যায়। সোমবার তাকে হাসপাতালে ভর্তি করা হয় আশঙ্কাজনক অবস্থায়। মৃত্যুকালে তার বয়স হয়েছিল ৭৯ বছর। এদিন তার পরিবারের তরফে মৃত্যু সংবাদ নিশ্চিত করা হয়েছে। ভারতীয় বিনোদন জগতের একজন উল্লেখযোগ্য ব্যক্তিত্ব তিনি। ১৯৬৫ সালে ভারতীয় বিনোদন জগতে তার প্রবেশ। বিনোদন দুনিয়ায় হাতেখড়ির সময়ে একটি ট্যালেন্ট কন্টেস্টে তিনি রীতিমতো প্রতিযোগিতায় ফেলেন সুভাষ ঘাই ও রাজেশ খান্নাকে। পরবর্তীকালে কাজ করেছেন ২১টি পাঞ্জাবি ছবিতে। টেলিভিশনে একাধিক প্রযোজনা করেছেন। তার ক্রিয়েটিভ I প্রযোজনা সংস্থার ব্যানারে নিয়ে এসেছেন জনপ্রিয় ধারাবাহিক। শুধু তাই নয়, স্বামী কেয়া কারু সাজনি আয়না বালাম ছবিতে গুরুত্বপূর্ণ ভূমিকায় অভিনয়ও করেছেন। সম্প্রতি তাকে দেখা গিয়েছিল মুম্বাইয়ে ইসকন মন্দিরের উদ্বোধনী অনুষ্ঠানে। সেদিন তাকে দেখা গিয়েছিল ওই অনুষ্ঠানে হাসি মুখেই। মঞ্চে উঠে বক্তব্যও রেখেছিলেন তিনি। ওই অনুষ্ঠানে তাকে ভিভিআইপি সম্বোধন করায় বলেছিলেন, আমি এখানে এসেছি একজন ভক্ত হিসাবে, একজন সাধারণ মানুষ হিসাবে। আমাকে যদিও ভিভিআইপি হিসাবে সম্বোধন করা হয়েছে এখানে, কিন্তু আমি মনে করি আসল ভিআইপি হলেন স্বয়ং ভগবান। তো বন্ধুরা, এই আপডেটে ছিল এতটুকুই। দ্রুত ফিরে আসছি এরকমই নতুন কোনো আপডেট নিয়ে।